বিশ্বাসই হচ্ছে না আমাদের নাদিয়া মাত্র ৩০ মিনিটে সাইকেল চালাইয়া এখন জোরে সোরে সাইকেল চালাইতেছে। আজকের এই এক্সাইটিং ব্লগটা দেখবেন নাদিয়ার সাইকেল চালানোর শিখা।
আজকে আমি সাইকেল পারবো।
বামে বামে চালাতে পারে আমার মেয়ে সাইকেল। সামনে দেখো, সামনে সামনে, ইয়ে আবার চলো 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 চলো, তুমি চলো, থামিও না। খুশি লাগতেছে অনেক। ও ভাবতেই পারতেছে যে সাইকেল চালাতে পারতেছে।
ব্রেমসন কই?
এই যে এইটা, এখানে ব্রেক। কি বলে আমার মেয়ে পারে না? আমি তো মনে করি আমার মেয়ে ভালো সাইকেল চালাইতে পারে। হ্যাঁ, খুশি লাগে না দিয়া?
কাছে।
কিসে চুল ছাড়াইতে হবে না? ধাক্কা ধাক্কা, হ্যাঁ ওদিকে কই যাও। হ্যাঁ হ্যাঁ, রেডি। সামনে দেখো, সামনে সামনে। এবার দূরে যেতে হবে কিন্তু, ঠিক আছে? কেমন লাগতেছে না দিয়ে সামনে ফোকাস করো। দেখছেন, ওর আগে একটা সাইকেল ছিল, ওটার প্যাডেল ছিল না। এবার ডানে যাবে না দিয়ে, ডানে ডানে, হ্যাঁ ঘুরাও ঘুরাও, সামনে সামনে, হ্যাঁ চলো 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 চালাও, থামিও না। এখন একটু একটু ভয় পাই। তুমি কি একটু একটু ভয় পাইতেছো এখনো? নাদিয়া নিজে নিজে পাপার কাছে আসবে, ও বিশ্বাসই করতে পারছে না যে সাইকেল চালাতে পারতেছে। নাদিয়া কি লজ্জা লাগে তোমার? পারফেক্ট। এখন একটা আমরা পানির ব্রেক হবে, হ্যাঁ ওইখানে একটু থামিও, একটা ব্রেক করিও, তুমি হাতে ব্রেকটা ইউজ করিও। দেখছো, ব্রেকও ইউজ করতে পারছে। এখন একটু পানি খাবে, টায়ার্ড হয়ে গেছে না? সুন্দর সাইকেল চালাইছে, মজা লাগতেছে না দিয়া এখানে?
হ্যাঁ, আমি আরো বলবো। আমি আরো।
হ্যাঁ, তুমি কি কখনো চিন্তা করছো তুমি এত তাড়াতাড়ি সাইকেল শিখে যাবা?
হুম।
তুমি মনে করছো তুমি পারো না চালাইতে? আজকে একটু কনফিডেন্ট হয়েছে না নাদিয়া?
বাবা জানো,
কি কি?
এই যে
হ্যাঁ সুন্দর না, সুন্দর আকাশ।
আমি বাবা অনেক অনেক লাইট চালাইছি বাবা।
Cool.
আমি আজকে নাইটে দেখাবো।
Okay okay,
হ্যাঁ, আমি আরো প্র্যাকটিস করতে চাই।
very good. You know there is a word in English, practice makes a man perfect. যখন যত প্র্যাকটিস করবা তত শিখতে পারবা।
আমি আবার, তুমি আমাকে দাও।
আবার না, আচ্ছা আমাকে একটু একটু ধাক্কা দিতে হবে না, প্রথম ধাক্কাটা একটু ইম্পর্টেন্ট। যা, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না আমার মেয়ে এত সুন্দর করে সাইকেল চালাতে পারতেছে। কোথায় আমার মেয়ে? এই যে দুইবার ওইখানে চলে যাও, এদিকে পাপার দিকে আসো না, এদিকে আসো, এদিকে এদিকে চলে যাও, চলে যাও। Bye bye চুসি, by.
হ্যাঁ, এখন দুইবার পারবে, এটা কোনো কথা হইল? এই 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 নাদিয়া, আজকে তুমি প্রথম দিন করতেছো, এই জন্য একটু সমস্যা হইতেছে। রেডি? সামনে সামনে সামনে, সবসময় সামনে দেখো। একটা গাড়িও পাস করছে। ওয়াও নাদিয়া, তো গাড়িও পাস করতে তুমি গাড়ি দিয়ে আমাকে মেরে দেয় না, এবার তুমি গাড়ি থেকে একটু দূরে চলে গেছো, এটা ভালো হয়েছে নাদিয়া। সাহসী আমার মেয়েটা। আবার ঘুরে আসো। একটু পানি খেতে হবে আমার মেয়ে। আসো আসো, কাছে আসো। পাপা হচ্ছে ওয়াটার বয় তোমার জন্য। সামনে গাড়ি সাইকেল নিয়ে আসতে পারবা। হ্যাঁ, এইভাবে পারতে হবে। এইভাবে যে আমি হচ্ছে ওয়াটার বয়। পাপা কি ওয়াটার বয়? আমার অনেক খুশি লাগতেছে, আমার মেয়ে করতেছে এগুলো, খুবই খুশি লাগতেছে। ছোট্ট মেয়েটা এখন কত বড় হয়ে গেছে না, এখন সাইকেলও চালাইতে পারে। এইভাবে আমার মেয়ে একদিন আস্তে আস্তে বড় হয়ে যাবে, এই রাজকন্যা নাদিয়া। যাও যাও যাও, পাপা আবার ধাক্কা দিতে হবে। ওকে। ধাক্কা! কি ব্যাপার, ধাক্কা হয় নাই কেন? ও, সামনে দেখো।
ওকে, আমি আবার ওইখানে আসবো, প্র্যাকটিস করবো।
হ্যাঁ, বেশি বেশি প্র্যাকটিস করলে তাড়াতাড়ি শিখতে পারবা না?
সেটা আমি অনেকবার করতে পারবো।
হুম হুম। মানে আজকে এটা সানডে না, এই জন্য এটা ফাঁকা, কিন্তু অন্যান্য দিন এখানে মানুষ থাকে প্রচুর। আমরা অন্য কোনো জায়গা খুঁজতে হবে, ওইখানে আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? ছোটবেলায় যখন আমরা গ্রামে যেতাম, গ্রামে যাওয়ার পরে প্রথম টাকা তো সাইকেল চালানো শিখতে হবে। সাইকেল চালানো শেখার পর আমরা ওই যে 2 টাকা 3 টাকা করে ঘন্টা, মনে হয় 4 টাকা করে ওরা মানে বিভিন্ন যে ওয়ার্কশপগুলো ওরা সাইকেল ভাড়া দিত। তো আমরা খালাতো ভাইরা সবাই মিলে সেই সাইকেল ভাড়া নিতাম। আমি তখন কত মানে 4, 4, 5, 6 এ পড়তাম মনে পড়ে। খুব মজা লাগতো, মানে সাইকেল চালাই আমাদের সেই এক খালার বাড়ি থেকে আরেক খালার বাড়ি, দাদা বাড়ি থেকে নানা বাড়ি চলে যেতাম। তবে আমার আম্মা বাবা খুব একটা পছন্দ করতো না। আম্মা সময় মনে করতো যে একটা একটা অ্যাক্সিডেন্ট আছে, আমরা তো আর ওভাবে রাস্তার ভিতরে তো ওভাবে যদি, কেন গ্রামের রাস্তাগুলোর সাথেই থাকে একটা খাল থাকে সবসময়, ঠিক আছে? ইন কেস কিছু হলে ডাইরেক্ট সাইকেল সহ খাল, এটা একটা জীবনের একটা রিস্ক আছে। তারপরেও আমরা মানে গ্রামের রাস্তাগুলোতে চালাইতাম। ওই যে আপনার ন্যাশনাল যে হাইওয়ে, ওইখানে যাওয়ার চেষ্টা করতাম। তবে একবার আমার মনে পড়ে আমরা এরকম সাহস করে আপনার যে জাতীয় যে মহাসড়কগুলো ছিল সেখানে যাওয়ার পরে, নাদিয়া আবার আটকাই গেছে। নাদিয়া আসো, পারবা। জাতীয় মহাসড়কগুলোতে ওঠার পরে আমার খুব মানে মানে আমরা তো বাম সাইড দিয়ে চালানো, বাম সাইড দিয়ে চালাচ্ছিলাম। তো হঠাৎ করে ডান সাইড থেকে একটা বড় বাস আসছিল, এবং বাস যখন ধরেন একটা গতিতে চলে, একটা এমন জোরে একটা বাতাস আসছে, সেই বাতাসের কারণে আমি একটু খুব ভয় পেয়ে গেছি। মানে সেই না শেষ আমি। যাই হোক, আজকে দেখে নাও। এই তুমি এখন তো ইজি পিজি হয়ে গেছে নাদিয়া। ও।
পাপা কি আবারও পানি বয়?
হ্যাঁ।
পানি বয় না, আজকে তো ভালো গরম আছে এখানে। এখানে প্রায় 29 ডিগ্রি টেম্পারেচার। এটা গাড়ি চলে গেছে এবং যাও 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 যাও। ছোটবেলায় আসলে একটা সাইকেলের শখ আমার অনেক ছিল, কিন্তু সামহাও আমার বাবা সেটা কেনার সামর্থ্য ছিল না, বা উনি, আমি জানি না, উনি কিনে দিতে চায় না। আমরা ৩ ভাই ছিলাম, বিশেষ করে আমার বড় ভাই, আমি তো মোটামুটি কাছাকাছি বয়সী। আমরা যেটা করতাম, কি হয়েছে নাদিয়া?
কেন সবসময় বাবা স্টপ করে?
এটা নর্মাল নাদিয়া, it's okay Nadia, পারবা পারবা পারবা, প্র্যাকটিস করলে করলে তুমি বেশি বেশি পারবা। কি চাও এখন? কথা শুনতে চাও? ওকে বাবা, তোমাকে একটা গল্প বলি। বাবা যখন ছোট ছিলাম, বাবার কোনো সাইকেল ছিল না।
কেন?
তোমার দাদা ভাই আমাকে কিনে দেয় নাই, জানি না।
কেন?
পরে আমাদের পাশের বাসার আমাদের একটা ছেলের সাইকেল ছিল। তো ওরা আবার ৪ ভাই ছিল। তো সেই ৪ ভাই, তো আমরা মাঝে মাঝে ওদেরকে রিকোয়েস্ট করতাম, কেন আমার বাবা তো খাদ্য কর্মকর্তা ছিলেন, তো আমাদের একটা গোডাউন এরিয়া ছিল। তো সেই এরিয়ার অনেক একটা চক্কর দেওয়া যেত। তো ওরা যেটা করতো, না আসবে না গাড়ি দিয়ে, ওরা যেটা করতো, ওরা ৪ ভাই চক্কর দিত, তো আমরাও ওই লাইনে থাকতাম। তো আমরা বিশেষ করে আমিও মাঝে মাঝে একটা দুটা চক্কর দিতাম। কি যে সুখ লাগতো মনে। কি হইছে? কিচ্ছু হবে না নাদিয়া, তুমি মানুষ মেরে গাড়ি মেরে দিবে না, মেরে দিবে না।
গাড়ি গাড়ি
ওকে রাখো এখানে না। তাই না, ছোটবেলায় অনেক না পাওয়া, পাওয়া না পাওয়া, কখন আসলে বাবা মা বাবাকে রিকোয়েস্টও করি না যে আমাদের সাইকেল লাগবে। এখনকার বাচ্চারা যেরকম আবদার, আমি চাই না, আমরা ছোটবেলায় কখনো বাবার কাছে কখনো কোনো আবদার করিনি। যতটুকু আব্বার সামর্থ্য আছে, আব্বা মনে করেছে দেওয়ার দরকার, ততটুকু আব্বা দিয়েছে। কখনো কোনো ডিমান্ড করিনি যে আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। জানি না, এই বোধগুলো ছোটবেলা থেকেই আমাদের ছিল, বিশেষ করে আমাদের সবগুলো ভাই বোনেরই। আমাদের কখনো বাবা মার কাছে কখনো কোনো চাওয়া পাওয়া ছিল না। আমাদের সবচেয়ে হাইয়েস্ট প্রায়োরিটি ছিল আমাদের শিক্ষা। আমাদেরকে টিউটর, বাসায় টিউটর, স্কুল, তারপর ড্রেস, এগুলো হচ্ছে আমাদের হাইয়েস্ট প্রায়োরিটি ছিল। খেলাধুলা এগুলো আবারও পারো নাই, পারবা। হ্যাঁ, নাকি 50 সাইকেল চালাই নিয়ে আসো, কি সমস্যা সাইকেলে?
স্টপ।
এই সাইকেলটা একটা, তুই যখন এভাবে চলবা, তুমি যদি উল্টা দিকে ধরো, এটা কিন্তু একটা ব্রেক হয়ে যাবে। তুমি সবসময় সামনের দিকে ঘুরতে হবে। এই সাইকেলটার অরিজিনাল দাম হচ্ছে 10,000 টাকা, জানো তুমি?
এটা তো সস্তা সাইকেল না, অনেক দামি সাইকেল এটা। অনেকে দেখো পিছনে একটা, তুমি এখানে তোমার বেবিকে রাখতে পারবা।
তুমি বেবি, তুমি আমাকে
আচ্ছা, তো আমরা শিখতে আসছি, কালকে আমরা বিকালবেলা বেবিকে নিয়ে আসবো। ওকে?
আমি কখনো বেবি, আমি এটা লাগবে না আর যে তুমি আমাকে বেবিটা কেন দাও না।
আনবো। এই সব রাগারাগি জিদাজিদি। এখন কি তুমি প্র্যাকটিস করবা নাকি বাসায় চলে যাবা?
আমি চাই বেবি কেন?
আমরা এখন নাদিয়ার গাড়িতে এই এখানে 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 কি খরগোশ নিয়ে চালাবে আমার মেয়ে। আবার খরগোশ যেন না পড়ে যায়, সাবধানে। হ্যাঁ, খরগোশটা দেখার দরকার না, ও থাকবে, পড়বে না। এবার খরগোশ নিয়ে আমাদের নাদিয়া যাইতেছে। আধা ঘন্টা প্র্যাকটিসে নাদিয়া মোটামুটি এখন খুব ভালো চলেছে। এটা টায়ার্ড লাগলে তুমি পানি খেতে পারো পাপার কাছে। যেমনটি বলছিলাম, ছোটবেলা থেকে আসলে তেমন কোনো চাওয়া পাওয়া কিছু নাই। আসলে তাই সেই চাওয়া বললাম না, ছোটবেলায় সেই অভ্যাসটা না, এখনো আমি না কারো কাছে কিছু চাইতে পারি না। মানে ইভেন মানে আমি জীবনে, মানে আপনারা বিলিভ করবেন না যে আমি জীবনে আজ পর্যন্ত কারো কাছে টাকা ধার নিই নাই। মানে আমার এই ছোট্ট জীবনে আছে না যে আরেকজনের কাছে ধার নেওয়া মানুষ, এটা আমি নেওয়াটা খারাপ বলবো না, বাট আমার জীবনে কখনো কারো কাছ থেকে কিছু চাওয়া পাওয়ার নাই। আমার পরিবার কেমন মানে অনেক আছে না, গিফট পাইলে অনেক খুশি হয় ভিতরে, আমি গিফট পাইছি, আমার সেই ভিতরে ফিলিংসটা খুব একটা কাজ করে না। আমার কাছে দিতে ভালো লাগে, ঠিক আছে, কাউকে দিলে যখন সে খুশি হয় সেটা আমার কাছে অনেক অন্যরকম মজা লাগে। কি না এটা হাসি দিতে হবে। হ্যাঁ, খুব সিরিয়াস নাদিয়া। নাদিয়া এখন খরগোশের দায়িত্ব নিছে, এই জন্য খুব সিরিয়াস। হ্যাঁ নাদিয়া, তুমি কি খরগোশের মামা হয়ে গেছো এখন? এই যে আসতেছে খরগোশের মামা। খরগোশের মামা খরগোশকে নিয়ে কোথায় যাচ্ছ তুমি? খরগোশকে নিয়ে কিন্ডারগার্টেনে যাইতেছে, এটা একটা কথা? এই তুমি তো মানুষ, তুমি কি খরগোশের মামা হইতে পারো? আর তুমি যখন রাস্তায় গাড়ি চালাবা, মানে সাইকেল চালাবা, তুমি কিন্তু ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? তুমি সবসময় তোমার লাইনে থাকবা, ব্রেক ধরবা কেউ আসলে এভাবে, আবার কেউ যদি মানুষ যদি কথা না শোনে এভাবে দেবা, টুং শেষ। খুবই ইজি পিজি। তুমি খুব সাহসী হইতে হবে, ঠিক আছে? ভয় পাওয়া যাবে না রাস্তায়। পাপা কি ভয় পায় গাড়ি চালাইতে? একদিন তো তুমিই পাপার গাড়ি চালাবা, তখন পাপা পিছনে বসে বসে, পাপা পিছনে বসে খেলা করবে এভাবে, পাপা মামা পিছনে বসবো, তুমি আর নিবান সামনে বসবা।
নিবান ড্রাইভ করব।
নিবানও ড্রাইভ করবো, তুমিও ড্রাইভ করবা, দুজন না।
না, নিবান শুধু।
ওকে, শুধু নিবান। ওকে, গুড। সবাই ভালো থাকবেন, আমাদের নাদিয়ার জন্য দোয়া রাখবেন যেন নাদিয়া সুন্দর করে সাইকেল চালাতে পারে। ঠিক আছে নাদিয়া? আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
খরগোশ মামা, এই খরগোশ মামা, খরগোশের মা।